রাজ্যে রেলে করে এক ওয়াগনার ভর্তি এত পরিমাণ নেশা সামগ্রী এসেছে, এটা নতুন কোনো ঘটনা হতে পারে না। কেননা যে সকল পাচারকারীরা রেলে করে এই বিপুল পরিমাণে নেশা সামগ্রী রাজ্যে আনার সাহস পায়, তা প্রথম দিনেই হতে পারে না। এখনো পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। শুক্রবার ওরিয়েন্ট চৌমুহনীতে সিপিআইএম এর গণ অবস্থান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এই দিন তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, ঘটনার 8 দিন পার হয়ে গেলেও এই নেশা সামগ্রী আনার পেছনে কারা জড়িত রয়েছে একজন আসামিকেও ধরতে পারল না প্রশাসন। তিনি আরো বলেন, কেন আসামি ধরা পড়ছে না? আসামি ধরা না হয় কারণ এর পেছনে রয়েছে বড় বড় রাঘব বোয়াল, এটা এখন কারোর অজানা নয়। এই দিনের এই গণ অবস্থানে এই ছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী মানিক দে সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্বরা।
এটা জিআরপির সামনে বা জিআরপি হয় পুলিশের সামনে, মিডিয়ার সামনে এসেছে, এটা নতুন ঘটনা হতে পারে না। কেননা যে সমস্ত এই আমদানিকারী বা পাচারকারীরা এরকম ভাবে নিষিদ্ধ পদার্থ যারা রেলের ওয়াগন দিয়ে নিয়ে আসার জন্য যারা সাহস পায়, এটা প্রথম দিন হতে পারে না। প্রথম দিনেই এক ওয়াগন ভর্তি মাল আসতে পারে না, হয়তো আসতে পারে এক খাঁচা ভর্তি, এক কার্টুন ভর্তি, এক বস্তা ভর্তি হয়তো আসতে পারে, ওয়াগন ভর্তি আসতে পারে না। যে কোনো বিচক্ষণ মানুষ একটু এই বিষয়টা সম্পর্কে অনুধাবন করলে তার সত্য সম্পর্কে অনুমান করতে পারবেন। কিন্তু আশ্চর্যের ঘটনা, আজকে 24 তারিখ, 16 তারিখ থেকে যদি গোনা হয়, আজকে অষ্টম দিন, একজনও আসামি ধরা পড়ল না। আবার সেই স্টেশনে 16 তারিখ গেল, 17 তারিখ গেল, 18 তারিখ গেল, 19 তারিখে আবার এক ওয়াগন মাল এরকম নিষিদ্ধ সামগ্রী এখানে আছে নামল। মানিক দে সাহেব এখানে বলেছেন, কমরেড মানিক দে, যেখানে নাকি পাহারা দিয়ে রেখেছে, আবার পাহারার মধ্যে সে ওয়াগন থেকে কিছু জিনিস চলে গেছে শ্রমিকদের যেখানে বিশ্রামাগার তৈরি হয়েছে সেই জায়গায়। তাহলে এই ঘটনা পরম্পরা, এটা বুঝতে বাকি নেই।
কেন আসামি ধরা পড়ে না, ধরা হয় না, মাল সিজ করা হয় না, কেন সিল করা হয় না? পরিষ্কার, বড় বড় রাঘব বোয়াল। এই রাঘব বোয়ালরা আমাদের রাজ্যের পলিটিক্যাল এক্সিকিউটিভদের মধ্যে আছে, যাদের ছত্রছায়ায়, যাদের আদেশে, নির্দেশে, প্রশ্রয়ে গত 7.5টা বছর এই ত্রিপুরা রাজ্য জনগণের সম্পদ লুট হয়ে যাচ্ছে। শুধুমাত্র এইভাবে নেশাদ্রব্যের পাচার বা আমদানির মধ্য দিয়ে নয়, সমস্ত দপ্তরে পঞ্চায়েত থেকে মহাকরণ চুরি না, এটা ডাকাতির কেন্দ্র তৈরি হয়েছে। এদের কেউ না কেউ যদি যুক্ত না হন, কেন পুলিশ ভয় পাবেন? কেন পুলিশ স্থবির হয়ে দাঁড়িয়ে থাকবে? ভারতীয় রেল কলঙ্কিত হচ্ছে, শুল্ক বিভাগ কলঙ্কিত হচ্ছে, রাজ্যের প্রশাসন কলঙ্কিত হচ্ছে, কিন্তু পুলিশ এগোতে পারছে না, এগোতে দেওয়া হচ্ছে না।
Bureau report, Frontline Tripura.